আসসালামু আলাইকুম। অবশেষে খুশির খবর, বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ ভারত এবং পাকিস্তানে পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখা গিয়েছে। আজও সন্ধ্যার আকাশে বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ ভারত এবং পাকিস্তানের তাদের আকাশে শাওয়াল মাসের চাঁদ দেখা গিয়েছে। বাংলাদেশেও শাওয়াল মাসের চাঁদ দেখার প্রবল সম্ভাবনা রয়েছে। তবে বাংলাদেশের আকাশে মেঘাচ্ছন্ন থাকায় এখনও স্পষ্ট করে পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখা যায়নি। তবে বাংলাদেশের চাঁদ দেখা কমিটির বৈঠক অনুষ্ঠিত হচ্ছে, যে কোনো সময় খুশির খবরটি আসতে পারে। তবে যেহেতু বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ ভারত এবং পাকিস্তানে পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখা গিয়েছে, এজন্য বাংলাদেশেও শাওয়াল মাসের চাঁদ দেখার প্রবল সম্ভাবনা রয়েছে। এমনকি বাংলাদেশ, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, কুয়েত, মিশর সহ মধ্যপ্রাচ্যের সঙ্গে আগামীকাল পবিত্র ঈদ উল ফিতর উদযাপিত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, এমনটি জানিয়েছেন সৌদির জ্যোতির্বিজ্ঞানী কর্তৃপক্ষ। এমনকি আজ ওমান সরকার থেকে ঘোষণা এসেছে যে ওমানে 29 রমজান পালিত হবে। আপনারা হয়তো সবাই অবগত আছেন, ওমান এবং বাংলাদেশ এবার একই সঙ্গে পবিত্র রমজান মাস পালন করেছে। এজন্য ওমানে যেহেতু আজ 29 রমজান এবং বাংলাদেশেও আজ 29 রমজান, এজন্য আশা করা হচ্ছে বাংলাদেশের আকাশেও আজ পবিত্র ঈদ উল ফিতরের চাঁদ দেখা যাবে। যদিও বাংলাদেশের আকাশে বিভিন্ন জায়গায় মেঘাচ্ছন্ন থাকায় খালি চোখে চাঁদ দেখার সম্ভাবনা খুবই কম। তবে বাংলাদেশের জাতীয় চাঁদ দেখা কমিটির বৈঠক বসেছে, আশা করা যায় অতি শীঘ্রই খুশির খবরটি আসতে পারে।